Oh my God!
Social মিডিয়ায় টিকটকে এগুলো ভিডিও অনেক কিন্তু ঝড় তুলে দিয়েছে। তো কিভাবে আপনারা এই ভিডিওগুলো মেক করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন থেকে গুগল ক্রোমটি ওপেন করার পর উইগো কাব লিখে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে, ঠিক আছে। তো এখানে সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সে ক্লিক করে দেবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনাদের লিখতে হবে এআই, ঠিক আছে। এআই লিখে স্পেস দিবেন, তারপরে দিবেন ওয়ান এইট লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করে যাবে। তো এখানে আপনারা প্রথমে যে ইন্টারফেসটি শো করবে এইটা দেখতে পাচ্ছেন। তো এখানে লেখাটি দেখতে পারবেন, এই লেখাটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপরে আপনারা কি করবেন, একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন এআই ফটো রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ধৈর্য সহকারে আপনারা দেখবেন, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই। তো এখানে আপনারা দেখতে পারবেন ইফেক্ট অপশন রয়েছে মাঝখানে, এই ইফেক্ট অপশনে ক্লিক করে দেবেন। এই ইফেক্ট অপশনে যখনই আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে অনেকগুলো কিন্তু ভাইরাল ইফেক্ট এখানে শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিড়াল একটি ফটো রয়েছে, হট লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে অপশনটাতে কিন্তু আপনারা এখানে অ্যাড হয়ে যাবে সেটা, ঠিক আছে। এরপরে বাম দিকে দেখতে পারবেন আপনাদের এখানে ফটো আপলোড করার একটি অপশন রয়েছে। তো এখানে আপনার জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে গ্যালারি শো করবে, সেখান থেকে আপনাদের একটি বিলাই বা হুন্ডার ছবি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন একটি চলে আসছে, এখানে ক্লিক করে দেবেন। এই ক্রিয়েট অপশনে যখনই আপনি ক্লিক করে দেবেন সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের কি করতে হবে, হান্ড্রেড পারসেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে অলরেডি কিন্তু এখানে ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। কত সুন্দর একটি ভিডিও এডিটিং হয়ে গেল। এখন ডাউনলোড করার জন্য আপনাদের ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে হবে।